বিংশ শতাব্দীর শুরুতে যখন প্রযুক্তি উন্নতির শিখরে, তখন জন্ম নেয় এক বিশাল স্বপ্ন, টাইটানিক। বেলফাস্টের হারল্যান্ড অ্যান্ড উলফ শিপইয়ার্ডে তিল তিল করে গড়ে তোলা হয় এই অদম্য জাহাজকে। এর বিশালতা ছিল বিস্ময়কর, এর নকশা ছিল অত্যাধুনিক। টাইটানিক শুধু একটি জাহাজ ছিল না, এটি ছিল মানব প্রকৌশলের এক চূড়ান্ত নিদর্শন। উনিশশো বারো সালের দশই এপ্রিল ইংল্যান্ডের সাউদাম্পটন বন্দর থেকে টাইটানিক তার প্রথম এবং শেষ যাত্রা শুরু করে। স্বপ্ন আর আশা নিয়ে যাত্রা করে বিভিন্ন শ্রেণীর কয়েক হাজার যাত্রী। প্রথম শ্রেণীর বিলাসবহুল কেবিন থেকে শুরু করে তৃতীয় শ্রেণীর সাধারণ কামরা পর্যন্ত প্রতিটি স্তরের মানুষের মনে ছিল নতুন এক ভবিষ্যতের হাতছানি। আটলান্টিকের বুকে টাইটানিক যেন এক ভাসমান শহর। যাত্রীরা দিনের বেলা ডেকের উপর ঘুরে বেড়াতেন, বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে অংশ নিতেন। জাহাজের অভ্যন্তরে ছিল বিলাসবহুল রেস্তোরাঁ, যেখানে পরিবেশন করা হতো নানা ধরনের সুস্বাদু খাবার ও পানীয়। ক্রুরা অক্লান্ত পরিশ্রম করে যাত্রীদের আরাম নিশ্চিত করতেন। যাত্রার কয়েকদিন পর টাইটানিক উত্তর আটলান্টিকের বিপজ্জনক বরফক্ষেত্রের কাছাকাছি এসে পড়ে। অন্যান্য জাহাজ থেকে একের পর এক বরফ ওয়ার্নিংয়ের বার্তা আসতে থাকে, কিন্তু রহস্যজনক কারণে সেই বার্তাগুলো হয়তো যথাযথ গুরুত্ব পায়নি অথবা সময় মতো ক্যাপ্টেনের কাছে পৌঁছায়নি। উনিশশো বারো সালের চৌদ্দই এপ্রিল রাত প্রায় এগারোটা চল্লিশ মিনিটে এক নীরব বিপদ ঘনিয়ে আসে। জাহাজের ডেকে থাকা ওয়াচম্যান ফ্লিট হঠাৎ করেই সামনে এক বিশাল হিমশৈল দেখতে পান। দ্রুত বাঁক নেওয়ার চেষ্টা করা হলেও বিশাল টাইটানিকের পক্ষে সংঘর্ষ এড়ানো সম্ভব হয়নি। রাতের নীরবতা ভেঙে খান খান হয়ে যায় এক ভয়াবহ ধাক্কায়। ধাক্কার পরই স্পষ্ট হয়ে যায় ভয়াবহতা। লাইফবোট নামানোর কাজ শুরু হয়, কিন্তু পর্যাপ্ত সংখ্যক বোট না থাকায় দেখা দেয় বাঁচার আকুতি। প্রথম ও দ্বিতীয় শ্রেণীর যাত্রীদের অগ্রাধিকার দেওয়া হয়, অন্যদিকে তৃতীয় শ্রেণীর বহু যাত্রী আটকে পড়েন জাহাজের অভ্যন্তরে। রাতের অন্ধকার আরও গভীর হয় যখন টাইটানিকের আলো ধীরে ধীরে নিভে যায়। টাইটানিকের বিশাল শরীর ক্রমশ সমুদ্রের অতল গভীরে তলিয়ে যেতে থাকে। তীব্র ঠান্ডায় জমে যাওয়া আটলান্টিকের জলে ভেসে বেড়ানো যাত্রীদের আর্তনাদ এক হৃদয়বিদারক দৃশ্যের সৃষ্টি করে। বাঁচার শেষ চেষ্টাও ব্যর্থ হয় অনেকের। ভোরের আলো ফোটার সাথে সাথে ঘটনাস্থলে এসে পৌঁছায় কার্পাথিয়া জাহাজ। হিমশীতল জল থেকে জীবিতদের উদ্ধার করা হয়, কিন্তু ততক্ষণে বহু মানুষ চিরতরে হারিয়ে গেছেন। মৃতদেহ উদ্ধার করা হয়, তৈরি হয় এক দীর্ঘ শোকের তালিকা। টাইটানিকের স্বপ্ন পরিণত হয় এক গভীর ট্র্যাজেডিতে। কেন বলা হয়েছিল টাইটানিক কখনো ডুববে না? এবার আসি কেন বলা হয়েছিল টাইটানিক is unsinkable. এ প্রশ্নের উত্তরের জন্য ফিরে যেতে হবে একশো দশ বছর আগে। জানতে হবে আসলে কি ঘটেছিল আটলান্টিক মহাসাগরে। টাইটানিকের ডিজাইনার থমাস এন্ড্রু এবং নির্মাতা প্রতিষ্ঠানের এই দাবির পেছনে আসলে কি কারণ থাকতে পারে বলে মনে করেন? এর মূল কারণ খুঁজে পাওয়া যায় টাইটানিকের নকশায়। মূলত দুইটি কারণে টাইটানিককে বলা হয়েছিল আনসিঙ্কেবল। প্রথমত, এই জাহাজের ভেতরে নিচের দিকে ডাবল বটম হাল ছিল।
অর্থাৎ এর মেইন যে বডি ছিল তার দুইটি লেয়ার। এই দুই লেয়ার থাকার সুবিধা হচ্ছে, নিচে একটি যদি কোনো কারণে নষ্ট হয়েও যায় তাহলে অন্য লেয়ারটির কারণে জাহাজটি ডুববে না। দ্বিতীয় কারণ হচ্ছে, পুরো জাহাজের বডিকে ষোলোটি আলাদা ওয়াটার টাইট আলাদা কম্পার্টমেন্টে ভাগ করা হয়েছিল। অর্থাৎ প্রত্যেকটি একটি আরেকটি থেকে আলাদা এবং মধ্যবর্তী যাতায়াতের দরজাগুলো ছিল ওয়াটার রেসিস্ট্যান্ট। এই রকম কম্পার্টমেন্ট টাইটানিকেই প্রথম যুক্ত করা হয়। এর আগে কখনো কোনো জাহাজে এরকম কম্পার্টমেন্ট যুক্ত করা হয়নি। যদিও বর্তমানে বিশ্বের প্রতিটি জাহাজে এবং ডুবোজাহাজেই ব্যবহৃত হচ্ছে এই কম্পার্টমেন্ট ব্যবস্থা। কোনো দুর্ঘটনায় জাহাজে পানি ঢোকা শুরু করলে ক্যাপ্টেইনের আদেশে নৌযানের যে অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে শুধুমাত্র সেই অংশের কম্পার্টমেন্ট বন্ধ করে দিলে জাহাজের মধ্যে ঢোকা পানি শুধুমাত্র জাহাজের একটি কম্পার্টমেন্টকেই পূর্ণ করবে, কিন্তু জাহাজের বাদবাকি অংশে পানি ঢুকতে পারবে না। এর ফলে জাহাজে বিশাল ছিদ্র থাকা সত্ত্বেও তা অনায়াসে পানিতে ভেসে থাকতে পারবে। তবে টাইটানিকের ক্ষেত্রে সেই ওয়াটার রেসিস্ট্যান্ট কম্পার্টমেন্ট কিংবা ডাবল বটম হাল কোনো কাজে আসেনি, কেননা ধাক্কা লেগেছিল জাহাজের সামনের অংশে ডান দিকে। এই মর্মান্তিক জাহাজডুবির ঘটনার এত বছর পরেও টাইটানিক নিয়ে কনস্পিরেসি থিওরি নিয়ে মানুষের মনে নানা প্রশ্ন। আর এসব পাকাপোক্ত হয় এই জাহাজডুবির সাতাশি বছর পূর্তিতে, অর্থাৎ উনিশশো নিরানব্বই সালে, যখন রবিন গার্ডনার তার লেখা বই Titanic the ship that never sank এ দাবি করেন যে টাইটানিক কখনই ডুবেনি। আর তার দাবি অনেকটাই মিলে যায় কথিত টাইটানিকের বেঁচে যাওয়া যাত্রীদের দেয়া সাক্ষ্যের সাথে। বেঁচে যাওয়া যাত্রীদের মতে ডুবে যাওয়া টাইটানিকের লোগো ছিল অন্যরকম, আর তা কোনোভাবেই টাইটানিকের সাথে মিলে না। শত বছর পরও টাইটানিকের ডুবে যাওয়া মানুষকে যেভাবে শিহরিত করে, ভবিষ্যতেও হয়তো একে নিয়ে নতুন কোনো রহস্য সৃষ্টি হবে। এর কারণেই হয়তো একশো দশ বছর পরেও উনিশশো বারো সালের পনেরোই এপ্রিল সেই পনেরোশো সতেরো জন যাত্রীর মৃত্যুর সাক্ষী হয়ে সমুদ্রের নিচে আজও ঠায় দাঁড়িয়ে আছে টাইটানিক। সেই মর্মান্তিক ঘটনার প্রায় চুয়াত্তর বছর পর উনিশশো চুরাশি সালের চৌদ্দ জুলাই সমুদ্রের নিচে টাইটানিক পুনরাবিষ্কার করেন বালার্ড। বালার্ড টাইটানিক আবিষ্কার করার পর থেকেই মানুষ সাবমেরিনে করে সেখানে ঘুরতে যায়। এই সাবমেরিনগুলো টাইটানিকের যেসব জায়গায় ল্যান্ড করে সেসব জায়গাতে দাগ তো পড়েছেই, অনেক জায়গায় গর্ত হয়ে গেছে। আর ঘুরতে গিয়ে মানুষ জাহাজ থেকে কয়েক হাজার জিনিস নিয়েও গেছে, এমনকি অনেকে নিয়ে গেছে জাহাজের টুকরো। তখন থেকেই টাইটানিকের ধ্বংসাবশেষ সংরক্ষণের দাবি ওঠে। পরবর্তীতে ইউনেস্কো টাইটানিকের ধ্বংসাবশেষকে আন্ডারওয়াটার ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করে। টাইটানিক ডুবে যাওয়ার ঘটনা শতাব্দীর অন্যতম রহস্য হয়ে আজও আলোচনার কেন্দ্রবিন্দুতে। কেন এত দ্রুত ডুবে গেল এই অদম্য জাহাজ? নির্মাণ ত্রুটি ছিল কি, নাকি ক্যাপ্টেনের ভুল সিদ্ধান্ত? নিম্নমানের রিভেট ব্যবহার করা হয়েছিল কি, বরফ ওয়ার্নিংগুলোকে কেন গুরুত্ব দেওয়া হয়নি? বিভিন্ন বিশেষজ্ঞ তাদের মতামত তুলে ধরেন, উন্মোচন করার চেষ্টা করেন সেই রাতের অজানা রহস্য। যারা সেই ভয়াবহ রাত পার করে বেঁচে ফিরেছিলেন, তাদের জীবন আর আগের মতো ছিল না। টাইটানিকের স্মৃতি তাদের তাড়া করে ফিরেছে সারা জীবন। তারা ভয়ে, অনুশোচনায় আর প্রিয়জন হারানোর বেদনায় জর্জরিত ছিলেন। তাদের মুখ থেকে শোনা যায় সেই রাতের মর্মান্তিক অভিজ্ঞতা। টাইটানিক আজ আর নেই, কিন্তু তার গল্প আজও জীবন্ত। এই ট্র্যাজেডি আমাদের শিখিয়ে যায় মানুষের অহংকার এবং প্রকৃতির শক্তির কথা। হিমশৈলের ছায়া আজও আটলান্টিকের গভীরে এক গভীর রহস্যের জন্ম দেয়, যা হয়তো কখনোই পুরোপুরি উন্মোচিত হবে না। টাইটানিকের স্মৃতি অমর হয়ে থাকবে মানুষের হৃদয়ে।